সেদিন আমার জামাই কাজের থেকে এসেই বলছে তার নাকি মাংসের কালাভুনা খেতে ইচ্ছা করছে। আর আমি জীবনে কোনোদিন রান্নাও করি নাই, কি করা যায়। রাত বাজে তখন প্রায় বারোটা। কিছু করার নেই, যেহেতু খেতে চেয়েছে দেখি ট্রাই করে পারি কিনা। তো আমি অনেক ইউটিউব ঘাঁটলাম, অনেক কিছুই করলাম, কিন্তু আমার কাছে খুব কঠিন মনে হচ্ছিল। কিন্তু মশলার গায়ে যেই রেসিপিটা দেওয়া, এটা আমার কাছে সহজ মনে হয়েছিল, তো সেভাবে আমি টুকটাক করে করছিলাম। আসলে সব কিছু আমি খুব ভয়ে ভয়ে দিচ্ছিলাম। প্রথম আমি টক দইও কম দিয়ে ফেলেছি, তারপরে যেটা হয়েছে রসুন রান্না করতে গিয়ে দেখি রসুন অল্প আছে, যেটা কিনা হবে না। তো আমি আপাতত দিয়ে সব কিছু মশলা দিয়ে বসাচ্ছিলাম, যাতে পরবর্তীতে আবার বেটে আমি তাৎক্ষণিকভাবে দিতে পারি। তো এখানে আমি খুব ভয়ে ভয়ে সব মশলাপাতি দিচ্ছি। যেহেতু লাইফে ফার্স্ট টাইম আমি কালাভুনা করছি, আমার যদি কোনো রান্নার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলে যাবেন, যাতে কিনা আমি একটু একটু করে সেই ভুলগুলো শুধরে নিজেকে সুন্দরভাবে রান্নাটা শিখতে পারি। কারণ কি সব কিছুই প্রথম প্রথম রান্না করতে গেলে একটু একটু ভুল হয়েই যায়। আর আমি চাই যে রান্নায় যদি ভুল হয়েও থাকে সেই ভুলটা থেকেই যেন আমি শিখতে পারি। ভুল ভ্রান্তি হলেই কিন্তু মানুষ শিখতে পারে, শিখতে সহজ হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটাই হেল্প করেছে এবং সে আমাকে মশলাও বেটে দিয়েছে। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড আমার অনেক কাজই করে দেয়। আমার হাতের সমস্যা থাকার কারণে প্রায় সময় আমাকে মশলা বেটে দেয়। আমার শাশুড়িকেও সে বিয়ের আগে অনেক কাজ করে দিত, আলহামদুলিল্লাহ এখন আমাকেও সে করে দেয়। আমার এটা ভাগ্য যে আমি তাকে স্বামী হিসেবে পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমি যে মশলাগুলো দিয়েছিলাম ওগুলো দিয়ে আপাতত আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমি আর একটু অফ ক্যামেরাতে টক দই দিয়েছি আর রসুনটাও আর একটু দিয়েছি। আর মজার কথা কি জানেন, আমি প্রথম যেহেতু রান্না করছি, পরবর্তীতে আমার দুই কাপ পানি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু পরিমাণে বেশি দিয়ে ফেলেছি, যার কারণে শুকাতে অনেক বেশি টাইম লাগছিল। আর এটা হচ্ছে কালাভুনাটা আপনারা যারা ভালো রান্না করেন তারা বলতে পারবেন, কালাভুনার পানিটা যত তাড়াতাড়ি শুকাবে ভাজাটাও তত তাড়াতাড়ি হবে। তো আমি পানিটা অনেক বেশি দিয়ে ফেলেছিলাম, এটা নিয়ে আমার হাজব্যান্ড আর আমি অনেক হাসাহাসিও করছিলাম। কিছু করার নেই, প্রথম প্রথম রান্না করতেছি, একটু ভুলভ্রান্তি তো হবেই। তো এ তো পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে যখন মানে প্রায় শেষ পর্যায়ে, তখন যে ছোটো প্যাকেটটা ছিল ও প্যাকেটটা দিয়ে আমি ভালোভাবে রান্নাটা করে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে গাইজ, এই রান্নাটা করতে করতে আমার প্রায় তিনটা বেজে গেছে, তার মাঝখানে কারেন্টও চলে গেছে। আমরা অনেক কষ্ট করে এটাকে খুব ভাজা ভাজা করছি। ফাইনাল লুকটা আমি দেখাইতে পারি নাই গাইজ, কারণ কারেন্ট চলে যাওয়ার কারণে আমার ফোনে আর টেক নিতে পারছিলাম না। তো ফাইনাল লুকটা আমি সেরকমভাবে দেখাতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে এবং মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে। আমি বলবো না যে অথেন্টিক যে কালাভুনাটা ওরকম হয়েছে, কারণ আমি ওরকমভাবে রান্নাটা করতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক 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 মজা হয়েছিল।